বাংলায় মার খাচ্ছে তরমুজ চাষিরা, বাজার ঘিরেছে ভিন রাজ্যের তরমুজ। গরম যত বাড়ছে রাজ্যে তরমুজের বাজারও রমরমিয়ে চলছে। আর এটা দেখে মনে হতেই পারে ভালো ব্যবসা হচ্ছে, সুতরাং এই রাজ্যে তরমুজ চাষিদের মুখেও হাসি বোধহয় চওড়া হয়েছে। কিন্তু না, বরং উল্টোটাই। এই রাজ্যে তরমুজের বাজার দখল করেছে ব্যাঙ্গালোরের তরমুজ, ঝাড়খণ্ডের তরমুজ। বাংলায় বিঘা প্রতি পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচ করেও বাংলার চাষিরা মার খেয়েছে যেমন আলুতে, মার খাচ্ছে ধানে, মার খাচ্ছে তরমুজেও। বাংলার মুখ্যমন্ত্রী যখন আলুর দাম বেঁধে রাখতে চাইছে, বাংলার আলু বাইরে যেতে দিচ্ছে না, ঠিক সেই সময় মার খাচ্ছে আরও একটা চাষ, তরমুজ। সাধারণভাবে আলু চাষের পরপরই তরমুজ চাষ করা হয় আমাদের এই বাংলায়। কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়াও যেমন খামখেয়ালিপনা, ঠিক তেমনই বীজ সরবরাহকারী ব্যবসাদাররা চাষিদের রীতিমতো ফাঁসিয়েছে। গোঘাট থানার অন্তর্গত জয়কৃষ্ণপুরের চাষিরা তীব্র হতাশায় ভুগছেন। আমাদের প্রতিনিধি কুশকুমার পাড়েকে বেশ কিছু তরমুজ চাষি কি বললেন শোনাবো।
তরমুজের ছবি ভালো করতো না,
তরমুজ দেখতে পাওয়া যাচ্ছে না, কয়েকটা তরমুজ প্রায় গাছেতে দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট গুলি গুলি তরমুজ একেবারেই দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি যে একেবারেই গুলি গুলি তরমুজ, এক কিলো দেড় কিলো হায়েস্ট দু কিলো হবে কিনা সন্দেহ, দু কিলো হয়তো একটাও নেই, একটাও দু কিলো নেই।
বড় হয় এই ইঞ্জিন গাড়ি করে নিয়ে চলে যাবো, আর নিয়ে যেয়ে ইঞ্জিন গাড়ি নিয়ে যাই,
কী কারণে চাষিরাও বুঝতে পারছে না, তাদেরকে ভালো বীজের কথা বলেছে, কিন্তু বীজের কথা ভালো বলার পরেও দেখা যায় যে ফলন এই পরিস্থিতি হয়েছে।
গাড়ি করে ইঞ্জিন গাড়ি হোক আর আমাদেরকে হোক, যাকে দেখে দেখে তরমুজ কড়াইতে নষ্ট হয়ে যাচ্ছে।
কি বলতো না, মাথায় তুলে দেবো গান মাথায় পঞ্চানন্দ।
আমার এমনি শিরা কাটা, এমনি শিরা কাটা।
হ্যাঁ, এদিকে বলতে হয় না হয় না, আর এদিকে বস্তার ছবিগুলো আগে তুলছে।
তোলো
চাষির গাঁট ফেরে পঞ্চানন্দ ছবি করছে।
তোলো, চাষিরে তুলছে হাতে করে, এবারে তোলো ভালো করে। হ্যাঁ তোলো ভালো করে।
চাষি বীজ আনছে মনে সুখে সুখে দেখো, সুখে মারছে বলো, প্রচুর হচ্ছে, চাষি বীজ আনছে মনে সুখে।
তুমি দাঁড়া, চাষের কোনো জিনিসের দাম নেই।
দাদা কি বলবেন, এই যে তরমুজ চাষ দেখা যাচ্ছে যে বর্তমানেতে ব্যাঙ্গালোরের তরমুজ, রাঁচির তরমুজ এবং ঝাড়খণ্ডের তরমুজ বাজার ঘিরে নিচ্ছে, বর্তমানে বাংলার তরমুজ একেবারেই জায়গা পাচ্ছে না। এই যে তরমুজের যে পরিস্থিতি দেখা যাচ্ছে, তিন কিলো, সাড়ে তিন কিলো, চার কিলো তরমুজ আসছে বাজারেতে, কিন্তু এখন দেখা যাচ্ছে এক কিলো, দেড় কিলো, দু কিলো, হায়েস্ট দু কিলো সাইজ। কেন এই পরিস্থিতি, যদি একটু বিস্তারিত বলেন। কীভাবে হলো, কীভাবে, মানে কি বীজের গন্ডগোল না কিসের গন্ডগোল?
বীজের গুণে ফসল কথায় বলে, কিন্তু বীজ বীজের জাত খারাপ, আমরা পুরোপুরি ফেসে গেছি।
হ্যাঁ,
এই তো এত বড় জমিতে এই তো সাইজ, এক দেড় কিলো করে সাইজ, এর কী হবে? রোজগার তো দূরের কথা, আসল টাকা উঠবে না।
আপনারা যে বীজ কিনেছিলেন, বীজ মানে যেখান থেকে বীজ ভান্ডার থেকে বীজ কিনেছেন, সেখানে কি আপনাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখন তখন তো ভালো বীজ বলে এনেছি, কিন্তু এখন বুঝবো কী করে?
হ্যাঁ,
এখন ফলন হওয়ার সময় দেখছি বীজই খারাপ, জাত খারাপ বীজের, এখন বুঝবো কী করে?
আপনাদের বিঘে প্রতি কত খরচা হয়েছে? যে যে পরিস্থিতি এখন, মানে লাভের মুখ দেখতে পাবেন না, লাভ তো পরের প্রশ্নে মানে
এ তো বিঘে বিঘে তো আলুর চেয়েও বেশি খরচ, ন্যাচারালি আলুর চেয়ে বেশি খরচ, আলুর চেয়ে বেশি খরচ।
হ্যাঁ,
কিন্তু
কিন্তু কি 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 ভাবছেন বা কি করবেন বা?
আর কি করব, এ তো যা লস লোকসান মাথায় নিয়ে এখন চলতে হবে, উপায় তো কিছু নাই। দেখছেন তো এই এসব সাইজ হয়েছে, এসব সাইজ এসব বাজারে বিক্রি হবে? কেউ নিয়ে ছাঁট, এ তো বাজারে কেউ নেবে না।
কিন্তু আরও একটা জিনিস দেখা যাচ্ছে যে ব্যাঙ্গালোরের তরমুজ, ঝাড়খণ্ডের তরমুজ, রাঁচির তরমুজ একটা ভালো জায়গা করে নিয়েছে। এই বাংলার তরমুজ, আপনাদের যে বাংলার কৃষি দপ্তর আছে, আপনারা সেই কৃষি দপ্তর থেকে কোনো রকম সহায়তা পেয়েছেন?
কৃষি দপ্তর সহায়তা করবে কথা, তাদের কাছে তো কোনো কোনো কিছু নাই, কি সহায়তা দেবো?
হুম,
তাদের অভিজ্ঞতা নাই, সহযোগিতা করার জায়গাও নাই। কিন্তু আমরা এই বীজটা কিনেছিলাম, যে চাষ করেছিলাম যে যাতে কিছু পয়সা কড়ি হয়, মানে চলে, কিন্তু সে তো কোনো মানে ব্যবস্থাপনাই নাই। এবার বীজে ঠকে গেছি, যে বীজ দিয়েছে সে ঠকিয়েছে,
এই তরমুজের আগে যে আলুর বীজ, আলুর বীজেতেও যে এই পরিস্থিতি হয়েছিল, তো যে বীজ যেটা কিনেছিলে বীজওয়ালা কি একেবারে ঠকিয়েছে বা?
ওটা বুঝতে পারি না তো।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে বীজটা ভালো ভালো বলেই বীজটা নিলাম, কিন্তু সেই বীজ বসিয়ে এখন এই যে ফলন আপনি দেখছেন, মাঠ ঘুরে সব দেখছেন, আলুর পর লাগানো হয়েছে।
হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে এটা আলুর পরে লাগানো হয়েছিল, কিন্তু আলুতেও তো মার খেয়েছেন এরকম একটা।
আলুতে আলুতে ধরুন আলু এক বছর হয় এক বছর যায়, আলু নিয়ে তো আমাদের টেনশন নাই।
হুম হুম
আলু এক বছর, গত বছর আটশো টাকা মাঠে মাঠে বেঁচেছি, এবছর চারশো টাকা মাঠে বেঁচেছি।
হুম,
ও আলু এক বছর ডবল পয়সা দিয়েছে, এক বছর সমান পয়সা দিয়েছে, মানে পয়সাটা বেড়েছে।
কিন্তু তরমুজে কতটা লস হবে মনে হচ্ছে আপনার বিঘে প্রতি?
এতে লস হবে।
বলবেন তরমুজের এই পরিস্থিতি কেন? বাংলার তরমুজে যে পরিস্থিতি এখন দেখা যাচ্ছে যে রাঁচির তরমুজ, ব্যাঙ্গালোরের তরমুজ, ঝাড়খণ্ডের তরমুজ এবং আরও একটা পাশে যে উড়িষ্যার তরমুজ আছে, সেই জায়গাতেও একটা ভালো জায়গা করে নিয়েছে। বাংলার তরমুজের এই পরিস্থিতি কেন, কি বলবেন, কেন মার খাচ্ছেন বাংলার তরমুজ চাষিরা?
এখন চাষিরা মার খাচ্ছে বলতে আপনার বীজ মনে হয় কোনো গোলযোগ আছে এবং ওয়েদার খারাপ।
হুম, আচ্ছা,
এবছর যে তরমুজ হয়েছে তরমুজ বড় হয়নি, এক কেজি দেড় কেজি, হায়েস্ট দু কেজি। এই তরমুজ ফলনও কম, তার ফলেতে জিনিসটা ম্যাচুরিটি হয়নি।
হুম, আচ্ছা। এই যে বয়স হয়েছে, বয়স অনুপাতে যে কাটা হয় সেটা কি বয়স পূর্ণাঙ্গ হয়ে গেছে?
হ্যাঁ, বয়স পূর্ণাঙ্গ হয়ে গেছে।
ফলনটা যে সাইজ আছে দেখা যাচ্ছে এক কিলো পাঁচশো, দেড় কিলো, হায়েস্ট দু কিলো, খুব বেশি, সেটাও আবার খুব একদম নেয়ার, একদম খুব কম। কিন্তু এটা ফলন তো কমসে কম তিন কিলো, চার কিলো, সাড়ে চার কিলো, পাঁচ কিলো পর্যন্ত তরমুজ হয়।
হ্যাঁ,
কিন্তু এটা কি কারণে হলো?
কী কারণে হলো এখন বুঝতে পারছি না। ওয়েদার খারাপ না বীজ খারাপ না কী সমস্যা হলো আমরাই বুঝতে পারছি না। তরমুজ ফলনও কম হয়েছে এবং সাইজ হয়নি।
হুম, বিঘে প্রতি কতটা খরচ হয়েছে?
বিঘে প্রতি ধরুন কুড়ি থেকে বাইশ হাজার টাকা খরচ আছে।
এখন যে পরিস্থিতি, যেটা আপনারা বাজারজাত করবেন, দাম পাওয়ার পর যেটা দাম পাবেন, আশাকৃত দাম পাবেন না আপনাদের লসখানের মুখ দেখতে হবে?
এখন দাম আশা কি তো পাওয়া যাবে না। এই যা ধরুন বিঘেতে যদি বাইশ হাজার টাকা কুড়ি হাজার টাকা খরচ হয়, এখন তরমুজটি বিক্রি হবে আট থেকে দশ হাজার টাকার ভেতর।
হুম, কত টাকা লসের মুখ দেখতে হবে সম্মুখীন
এখন দেখুন দশ হাজার থেকে বারো হাজার টাকা লসের বিঘে প্রতি খরচ।
বিঘে প্রতি? কী চাইছেন এই যে যে পরিস্থিতি বাংলার তরমুজ, এই যে বাংলার যে কৃষিমন্ত্রী আছে বা বাংলার যে কৃষি মন্ত্রণালয় আছে, এই বিষয়ে নজর দিয়েছে কতটা?
এখন নজর বলতে দেখুন আমরা কিছু নজর দেওয়া দেখতে পাইনি।
হুম
এর আগের চাষ ছিল আলু, আলু ধরুন জমিতেই লস, জমিতে যা খরচ খরচা হয়েছিল সেই অনুযায়ী আলু হয়েছে, হয়ে জমিতেই লস।
হুম, আচ্ছা। এই যে আলুর কথা বলছেন, দেখা যায় কোনো কোনো জায়গায় আলু পুতুল আলু হয়েছে বা আদা আলু হয়েছে, মানে যার কোনো সাইজ নাই, এফ্রো কেফ্রো আলু, একেবারে মানে ভিঙ্গ কদাকার কুৎসিত আলু হয়েছে, সেখানেও চাষিরা মার খেয়েছে এবং তরমুজও মার খাচ্ছে। এরপর চাষিরা কি ভাববে, চাষিদের কি পরিস্থিতি হবে?
চাষিরা আর কি ভাববে, চাষিদের পাশে কেউ নেই। চাষিরা চাষ করতে হবে, জমি পড়ে আছে, জমিকে চাষ করতে হবে, জমি নাহলে নষ্ট হবে, পড়ে পড়ে ঘাসে ভর্তি হবে, অঞ্জর হয়ে যাবে।
হুম, কি কি চাইছেন আপনারা?
চাষিরা চাষ করবে, এখন লস হচ্ছে, কি করবে? লস হয়ে হয়ে কেউ দেনার জ্বালায় বিষ খাচ্ছে, কেউ গলা দিয়ে দিচ্ছে, সুসাইড করছে, বিভিন্ন রকম হচ্ছে।
কি চাইছেন আপনারা? কোনো আবেদন কোনো সরকারের কাছে বা
আমরা সরকারের কাছে আবেদন করেছি, অনেকেই করেছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি, কোনো জিনিসের দাম নেই।
হুম, কোনো ফলাফল পান? হুম
আজকে আলুর দাম নেই, তরমুজের দাম নেই, আপনার এই ঝড় বৃষ্টি হয়ে তিল চলে গেল, ধানের দাম নেই, কোনো চাষি জিনিসের দ্রব্যের দাম নেই, চাষি জিনিসের কোনো দাম নেই।
হুম, আপনার নাম?
আমার নাম সীমন্ত পণ্ডিত, এটা জয়কৃষ্ণপুর মাঠ, গোঘাট থানা।
এটা কোন মাঠ? গোঘাট থানা। ধন্যবাদ।